যে ভিডিওটা দেখেছিলে, মানে দেখেছো আর কি, পোস্ট করেছিলাম, ওটা গতকাল রাত্রে করে রেখেছিলাম, আর এখন বেরোনোর আগে ভিডিওটা করে নিচ্ছি। অবশ্য করে ভিডিওটা কালকে দেখেছি, কিন্তু করা হচ্ছে আজকে। তার আগে বলি, অনেকেই ভালোবাসার ভিউয়ার্স বলছো পিয়া কল্পনা ওই টপিকে ভিডিও দেখতে ভালো লাগে না। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমরা অন্য টপিকে ভিডিও করলে দেখবেও না, হয়তো গোটা চারেক দেখবে। আর আমরা কন্ট্রোভার্সি এখানে করতে এসেছি, সেখানে আমরা যেখানে ভিউজ না হবে সেখানে বক বক করে, এখানে তো নাম সংকীর্তন করতে আসিনি, যেমন অনেকেই জ্ঞান দিচ্ছে, আপনিও তো ভিডিও করছেন ওদের জন্য পয়সা ইনকাম করতে আসছি। তোমরা যারা এই গরু গাধাগুলো, তোমরা এর আগে কন্ট্রোভার্সি দেখেছো? মানে কন্ট্রোভার্সি চ্যানেল বলে জানো তো? কথাই তো চ্যানেলই তো খুলেছি টাকা রোজগার করার জন্য, নাকি হরিবল কীর্তন করার জন্য? যত সব ফালতু মানে আবোল তাবোল লোকজন। তো ভিডিওটি কী নিয়ে হচ্ছে আশা করি দেখতে পাচ্ছ। হ্যাঁ বাবা, বোলপুরকে কাঁদিয়ে ভাসিয়ে আগুন লাগিয়ে টুকুস করে এখন শাশুমা শাশুড়ির বাড়ি আসছে। দীর্ঘ পাঁচ মাসের অবসানে অবশেষে বাচ্চার বাবা এসছে। ওরে বাপরে বাপ, আজকে তো চোখের জলে পুরো কমেন্ট বক্স ভরে গেছে। না না, এই সময়টা কষ্ট লাগারই। আমি বাচ্চা নিয়ে বাড়িতে গেলে দুদিন একদিন থাকলে চলে আসলেই মা সবসময়তেই চোখের জল পুছতো ছোট্ট বাচ্চাকে। আর এই তো এতদিন ধরে, দীর্ঘদিন ধরে রয়েছে একটা অভ্যেস খাটের ওপর, যে বাচ্চাটা ওই চলে টলে গেলে ফাঁকা ফাঁকা লাগে। তবে এত কান্না তো কিছু হয়নি, এ তো বেশি দিনের না, এ তো টিকিট রিটার্ন টিকিট কাটা হয়ে গেছে নাকি? বরের সাথে কি এবার যাওয়া হবে? তোমরা কি কেউ কিছু জানো? কিছু কি সেরকম বলেছে? না, সিম্প্যাথি বারবার চালাক হয়ে গেছে তো। এই এত গালাগালটা যাতে না খেতে হয়, এত কিছু যাতে না বলে, তাহলে মার কান্নাটা বারবার ক্যাপচার করি, বারবার সেই ক্যাপচার করছি। মানে মা কাঁদছে, মা কাঁদছে, অবশ্যই নাতি চলে যাচ্ছে ঘরের কাছে। এবার অনেকে আবার বলেছে যে ওনার নাম করে, দিদার নাম করে বলেছে ওকে যেতে দিন, প্লিজ ওকে যেতে দিন, না হলে অনেকের ঘুম হচ্ছে না। এই যে আমাদের মতো কন্ট্রোভার্সি কি এটাতে ঘুম হচ্ছে না, কিছু ভিউয়ার্সদের ঘুম হচ্ছে না বাপের বাড়ি থাকলে। না, ঘুমটা এই জন্য হচ্ছে না, না মেয়ে বাপের বাড়িতে থাকবে, আপনি ভুল বুঝছেন। মেয়ে বাপের বাড়িতে থাকবে, বর বাইরে থাকলে একশো বার কেন লাখবার তার অধিকার আছে, প্রপার্টির অধিকার আছে বাপের বাড়িতে, সব আছে। কিন্তু সেটা যখন শান্তির হয়, সেখানে গিয়ে অশান্তি করে বাড়ির আর মেম্বারদের ভাগিয়ে তাড়িয়ে যখন ইয়ে হয়, তখন সেখানে সবার গাত্রদাহ যে তুমি অশান্তি না বাঁধিয়ে তুমি চলে যাও। যখন একসঙ্গে অনেকে থাকে, যদি সেটা ভালো থাকা হয় তবে সেই থাকাটাকে অনেকেই কিন্তু অ্যাকসেপ্ট করে। কিন্তু যখন দেখে ওই থাকাটা একটা অশান্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে, তখন কিন্তু সবাই চায় যে না, তাহলে তুমি পাতলা হও, যারা এই বাড়ির অথেন্টিক মেম্বার তারা সেই বাড়িতে আসুক। অবশ্য করে মেয়ে ও মেয়ে যখন সবকটা মেয়েরই ওখানে অধিকার অবশ্য করে আছে। তবে ওই গোপালা, তাকে যে ভিউয়ার্সরা কী অপছন্দ করে, মানে তাকে দেখলে সত্যি সত্যি আমারও গা জ্বালা করে, আজকাল আমারও গা জ্বালা করে। ওই যে একটা সাদা সিধা একটা মানে বলদি টাইপের একটা ভাব করে রেখে দেয়, ওরকম তো নয়। থাকলেও যার পাল্লায় পড়েছে তার পাল্লায় পড়ে হয়তো হয়তো আগে যেরকম ছিল, যার পাল্লায় পড়েছে তার পাল্লায় পড়ে ক্যারেক্টারটা সেরকমই ধরে নিয়েছে। তো যাই হোক, বাচ্চাটার আর কি বারবার মুখে ভাত বলি, দাদু ভাত। আমি আজ মানে একদম ঠোঁটস্থ করে নেবো, ভিউয়ার্স তোমরা ক্ষমা করে নিও, দাদু ভাত, দাদু ভাত, দাদু ভাত, দাদু ভাতে আসছে।
মামা ভাত বলা যাবে না, কারণ মামার সঙ্গেই সম্পর্ক নেই, তো মামা ভাত কি, মুখে ভাত কি, ওটা দাদু ভাত। তো দাদু ভাতের জন্য বিশাল আয়োজন হচ্ছে, তত্ত্বপত্র সাজানো হচ্ছে, সব কিছু হচ্ছে, শুধু সেই একই কথা, বাড়ির কর্তি নেই। এবং তারা কোথায় যাচ্ছে? বেড়াতে যাচ্ছে গোয়া। তো পম্পি অরিন্দমের ভিডিও অনেকেই দেখছি ভালো লাগছে না, ওরা ব্যবসাটা করতে গিয়ে হয়তো ওদের ভিডিওতে মন দিতে পারছে না। অনেকেই লিখেছে যারা ওদের পছন্দ করে না যে ফালতু ব্লগ, কোনো কন্টেন্ট নেই, কন্টেন্ট না থাকলে দেবে না। দেখো ইউটিউবের একটা রুলস আর রেগুলেশন আছে যে রোজ ভিডিও না দিলে চ্যানেল একদম মানে অনেকটাই রিচ ডাউন হয়ে যায়। এই যে আমাকে, আমি সেই ভিডিও নিয়ে, সেই কমেন্ট নিয়ে ভিডিও করব বলে রাখি, অনেকেই বলে এখনও তো তিন কেতে দাঁড়িয়ে আছেন, তার মানে তারা আমাকে ওয়ান কে থেকে দেখে বা এক থেকে দেখে বা পাঁচ থেকে দেখে বলেই জানে যে আমি কবে থেকে, সত্যিই তাই, আমি কবে থেকে তিন কেতেই দাঁড়িয়ে আছি। মাঝে পনেরো দিন ভিডিও দিই না, তার আগে কুড়ি দিন ভিডিও দিইনি, তারপরে মাঝে মধ্যেই দেই না, ঘুরতে যাচ্ছি, নিজের কাজ আছে, এই তো এসব করে করে পুজো আসছে, কেনাকাটা এই সেই করতেই হবে, দেবো দেবো না, ওই খুঁচিয়ে খুঁচিয়ে মানে মানে ইয়ে বার করে কন্ট্রোভার্সি হবে না আমার দ্বারা। তো সেক্ষেত্রে তিনকে স্যালুট, তবু তো সম্মানের সঙ্গে তিনকে, কারুর সঙ্গে ফোনাফুনি করে না, কারুর গায়ের মধ্যে ঢেলে না, গোপন সূত্রে খবর নিয়ে না, কাউকে হার্ট করে চোখের জল বার করিয়ে না। যে আমি যে ভিডিও করি আমার তো মনে হয় না কাউকে আমি হার্ট করি। কেউ কোনো ব্লগার আজ অবধি বলতে পারবে না যাকে নিয়ে নেগেটিভ করি, এই তো সেন্সেশনকে নিয়ে করি, কত লোকের নাম তো বলেছে, আমারও এক একদম যে ভিউজ হয়নি তা না, চার পাঁচ হাজার ভিউজও হয়েছে, কিন্তু যে সে মানে ইয়ে সেনবাড়ি আমার নাম কিন্তু নিয়ে বলেনি যে ও খুব মিথ্যে কথা বলেছে, ভুল বলেছে। আমি সেই লেভেলটা রাখতে জানি, যুক্তির ধার অনেক কিছুই দিতে পারি, কিন্তু সেই অর্থে আমি বলবো না, আমার মানে খারাপ লাগে, বারবারই বলেছি খারাপ লাগে আমার। তো যাই হোক, এবারে বলি যে এদের কথা। তো এরা যাচ্ছে গোয়া, পম্পিরা যাচ্ছে গোয়া, গোয়া শপিং দেখালো, গোয়া নিয়ে হ্যাঁ ঘুরতে খুব ভালোবাসে। প্লাস যারা ব্লগার তারা এরকম মাঝে মাঝে যদি কন্টেন্ট করে, ভিডিওতে একটু নতুনত্ব আনলে বেশ ভালো লাগে। আর এই সময় কেন গোয়া যাচ্ছে আমি জানি না, এখন গোয়ার টোটালি অফ সিজন, গোয়ার সিজনই হয় ডিসেম্বর, এখন ওরা যাচ্ছে হয়তো ওদের বাচ্চার মানে ফার্স্ট ইয়ে হয়ে গেছে, ওই ফার্স্ট টার্মই তো আমাদের মেয়েদেরও চলছে এখন, সব সিবিএসসি আইসিএসসি বোর্ডে ফার্স্ট টার্ম চলছে, সেক্ষেত্রে হয়তো ফার্স্ট টার্মটা শেষ হয়ে গেছে, আমি ঠিক বুঝলাম না, মানে বুঝতে পারছি না যে এই সময়টা ট্রেনের টিকিট টিকিট পাওয়া যায় ওদের ওখান থেকে তো আবার বেশি না। তবে গোয়াতে মাসিমাকে নিয়ে যাওয়া, মানে বয়স্ক লোকেদের নিয়ে যাওয়া একটু চাপের, মানে চাপের মানে খুবই সুন্দর। আমার বিয়ের দু বছর পর গেছি, তারপরে আরও দুবার গেছি। আমার যেহেতু আমার মাসি শাশুড়ির বাড়ি পুনাতে, আমরা ওখানে স্টে করে মহাবালেশ্বর থেকে গোয়া থেকে মোটামুটি যাই। তো আমার সাথেও একবার মাসি শাশুড়ি আগে থেকে টিকিট মানে বলে রেখে দিয়েছিলো, আমি কিন্তু তোদের সঙ্গে এবার আসলে গোয়া যাবো। মানে আমার নন্দাই ননদ গোয়ানিস্টকে বিয়ে করেছে, ননদ মানে থাকে না গোয়াতে, সেও পুনাতেই থাকে।
তো মা মাসি শাশুড়ি অনেকদিন হয় না যায়, মানে অনেকবারই গেছে গোয়া, যেই কলকাতা থেকে কেউ গেলেই উনি মোটামুটি বলে আমিও তোদের সাথে যাবো। সেখানে আমার আর আমার বরের তখন সদ্য বিয়ে হয়েছে, মাসি শাশুড়ি যাবে গোয়াতে। গোয়া এমনি কিছু না, দেখতে মানে গোয়ার মতো সিনিক বিউটি, গোয়ার মতো সমুদ্র, যারা পয়সা খরচা করে বিদেশ ঘুরতে যায় তারা জানবে যে মানে বাগা বিচ টিচ, বাগাতুর বিচ টিচের সৌন্দর্য। তো কিন্তু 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 আমি যখন গেছিলাম আমার তখন ছেলে খুব ছোট, মানে সদ্য হয়েছে, আন তার নানা করে বলতে পারে। তখন ওই সোনালি ওই কেজরিওয়াল আছে না, জরিওয়ালা, শোন হ্যাঁ কী জরিওয়ালা জানো রিসেন্ট মারা গেল বলো তো, কি জরিওয়ালা না রিসেন্ট মারা গেল, সোনালি জরিওয়ালা। ওর সেই কাটা লাগা গানটা খুব ফেমাস হচ্ছিলো, ট্যাটু দেখিয়ে তখন তো চিত্রহার হতো টিভিতে, কাটা লাগা এই গানটা। আমার ছেলে গোয়ায় ওরকম যে ফরেনারদের দেখলেই বলছে মাম্মা কাটালা, মাম্মা কাটালা। আমার মানে সেটা খুব মনে ধরেছে। সেই জায়গা থেকে আমার বর এবং আমার শ্বশুরবাড়ির সবাই খুব ইয়ার্কি মারতো, গোয়া যাচ্ছি রাঙা মাসিকে নিয়ে যাচ্ছি, মানে আমার মাসি শাশুড়িকে রাঙা মাসুরি বলি, তোরা কিন্তু সবসময় সানগ্লাস পরে থাকবি, কারণ ওটা ওদেরই ড্রেস, ওরা ওখানে রোদটা নিতে আসে, ফরেনাররা ওখানে যেহেতু ওই সানবাথটা নিতে আসে, ওদের জন্য ভালো, বাচ্চাগুলোকেও নিয়ে আসে। সেগুলো মানে চোখের সামনে যখন আসে একটু কেমন আনইজি লাগতো আগে। এখন তো কলকাতাতেও সরু ফিতে বা তোমার নুডল ট্যাপ পরে ঘোরে বলে এখন অতটাও হয়তো লাগবে না। সেক্ষেত্রে মানে ছেলে তো, মানে অরিন্দম ছেলে তো, মাসিমা একটু ওইগুলো পরে ঘুরলে, ঘুরতে থাকলে মাসিমার সামনে একটু অড লাগবে, বিশেষ করে আঞ্জুনা বিচ তো মানে মোটামুটি অনেকটাই খোলাখুলি, যা আমি অতটা বলছিও না। এই কোবালাম আর গোয়াতে একটু এরকম বেশি ফরেনার যেহেতু থাকে, কিন্তু মানে ঘোরার জন্য মানে মানে যত্ন আমার ভীষণ টানে আমাকে, মানে এত বেশি টানে Bombay to Goa, Bombay to Goa এই ট্রিপগুলো এত বেশি টানে। তো সেখানে যাচ্ছে, ভালো এনজয় করো, খুব ভালো। নিজেরাই বলবে আমাদেরকে, হয়তো পম্পি নিজেই বলবে যে মাকে বোধহয়, জানি না ওদের এটা ফার্স্ট ট্রিপ কিনা, মাকে বোধহয় না নিয়ে এলেই হতো গোয়া, কারণ মাসিমা কতটা এনজয় করবে, কারণ আসবেই আসবেই। একমাত্র কালাঙ্গুটে তবু একটু বাঙালি বেশি দেখা যায়, আমরা যদিও একেবারে একবারই থাকিনি কালাঙ্গুট বিচে, তো সেক্ষেত্রে মাসিমার কতটা কি একটু আনইজি লাগবে, লাগতেই পারে। এবং সেটা ওরা বাধ্য হলো, মাসিমাকে এখন ওরা কিছুতেই কলকাতায় মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাঠাতে পারছে না, বিভিন্ন কারণে এত হার্ট হয়েছে। আর দরকার নেই মাসিমা, এরকম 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 নিমন্ত্রণ, এরকম সম্মানের দরকার নেই। একদম মন খারাপ করবেন না, চিন্তা করবেন না, পম্পি অনন্দ না হোক, আপনি তো জানেন এই মেয়ে দুটোকে ছোটোবেলা থেকে আপনি কোলে পিঠে এবং আপনার আপনি খুব ভালোবাসতেন। ওর মা কি করেনি? নিশ্চয়ই করেছে, কিন্তু আপনি ভীষণ ভালোবাসতেন, এরাও ভালোবাসত। হঠাৎ করে এই ঝড় এসে, মানে কী যে একটা গোপন ঝড় সেটা আমরা আজও জানি না, ভেতরে তো আছেই কিছু, শুধু ইগো আর একটা কমেন্ট ফমেন্ট করে নয়, ভেতরে ভেতরে একটা মানে ক্ষোভ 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 জন্যই তো ওই জামাই কমেন্ট করার সাহস পেয়েছে।
হ্যাঁ, জামাই তো একদিনে লাফ দিয়ে পড়ে অত কিছু লিখতে আসেনি, জামাই অনেক কিছু জানছে যে এখানে ভিতরে সম্পর্ক কিছু একটা প্রবলেম হয়েছে। সেই জায়গা থেকে বলছি যে মাসিমাকে, মেজো মাকে, যে এই সমস্তদের পাত্তা দেবেন না, জাস্ট ইগনোর করুন। যদি জানি বলাটা খুব সহজ, করাটা অতটাই সহজ না। এতদিনকার বন্ডিং, যাদেরকে হাতে পিঠে গড়ে দিন রাত বড় করলেন, তাদের সঙ্গে এই রকমের মানে সম্পর্ক। হুম, তো অনেকে এখানে নেগেটিভ কমেন্ট করতে পারবে যে দেখুন গিয়ে বলেছে কি না, দেখুন গিয়ে এক হাতে তালি বাজে না। এক হাতে তালি বাজুক আর না বাজুক, আমি পম্পি অরিন্দমকে বাদ দিচ্ছি, যেখানে প্রশ্ন মেজমার, মেজমার উনি বাড়ির কর্ত্রী, কী অন্যায় করে এই বয়স্ক মহিলা একজন নিপাট ভদ্রলোক, ভালো ভালো মানুষ, কী এমন পাকাতানে মই দিয়েছে গো যে ওনাকে নিয়ে মানে ওনাকে এতটাই এরা মানে অসম্মান এবং নেগলেক্ট করছে। একটা মানে সেইভাবে ইনভিটেশন, তাহলে তো আমরা কন্টেন্টে জানতে পারতাম, তাহলে তো মুখ খুলতো। এই ভিডিও হচ্ছে অনেক, নিশ্চয়ই চোখে পড়ছে, কমেন্টসও লিখছে অনেকে, নিশ্চয়ই সেটা নিয়ে ভিডিও করার যদি সম্পর্ক ভালো হয় না, তাহলে সেই ভিডিও করার জন্য একটা মানে আনইজিও লাগবে না। ঠিক এখানে বলতে বলতে আসছে তোমরা কেন লিখছো, কেন ভিডিও করছো, তোমরা মেজমাকে আমরা নেমন্তন্ন করেছি, উনি আসতে পারবেন না, এইটুকুও কিন্তু বলার ধকটা নেই। সম্পর্ক এমন জায়গায়, ব্লগিংয়ে শুধু বাচ্চা আদর করছে, খাচ্ছে, রান্না বানাচ্ছে, সব ঠিক আছে। মেজমার প্রশ্ন, অরিন্দমদের প্রশ্ন তো একদম। এবং ভিউয়ার্স অনেকেই বলছে যে মানে তুমি এবং তোমার বোন এই বাড়িটাকে শেষ করলে, সত্যি কথা তোমাদের সত্যি ওদের ব্লগে সেই প্রাণ জিনিসটা তোমরা পাচ্ছ সবসময়, তো যেন মনে হচ্ছে কি যেন একটা লুকাচ্ছে, কি যেন একটা বলছে, সেই উৎফুল্ল ব্যাপারটা কি আর পাচ্ছ? হ্যাঁ, যারা ভালোবাসছে তারা জানে না ব্যাপারটা হয়তো পুরোনো থেকে, বা যারা ওকে ভালোবাসছে বাচ্চাটার জন্য, বাচ্চাটা চোখের জল এগুলো দেখলে দেখিয়ে দেখিয়ে সত্যি সত্যি তো কিছু লোক তো মানে সত্যি মানে সিম্প্যাথি দেখায়, চোখের জল এমনই একটা জিনিস, সেটা দেখিয়ে মানে মানুষ খারাপ কথা বা বাজে কথা বলতে পারে না। আমিও বাজে কথা বলছি না, ওনার চোখের জলটা কোনো ফেক নয়, খুব ভালো কথা, সব কিছু ভালো, কিন্তু একটা বারও কি বলা যায় না, একটা বারও কি নাম নেওয়া যায় না? জানি না আমি যে কি বিষ উগড়েছে। এই ভিডিও অনেকের ভিডিও দেখছে ওরা, অনেকের কমেন্ট দেখছে, অনেক রকমের কমেন্ট দেখছে। আর এই একে তো যদি একটা কেউ কিছু কমেন্ট করলো, ভালো কমেন্ট, ভালো ভদ্র ভিউয়ার যদি ভালোভাবে বলে যে এই সুযোগে মিটিয়ে নিতে বা কিছু, সাথে সাথে এর কিছু চেলা চামুন্ডা, জানি না এই জামাইদের সব ফেক অ্যাকাউন্ট কিনা, তাকে নিয়ে একদম তুলোধনা করে ছাড়ছে। আমি জানি না এই জামাইগুলোই এই জিনিসগুলো করছে কিনা, বিশেষ করে আমাদের অবতার রুদ্রাবতার, হ্যাঁ সে এই সমস্ত করছে কিনা কিছু বলা যায় না, না বোনগুলোই করছে কিনা, না দেখে কারণ আমি তো ব্লেম দেবো না। যে এতক্ষণ ভিউয়ার্সের ইয়ে হয়েছে, ভালোবাসা উগলে পড়েছে, যে একে নিয়ে যদি কেউ ভালো করেও মেজমার সম্পর্কে লেখে, দেখো কোনো ভিউয়ার্স তো মেজমার উপর রাগ নেই, মেজমার উপর রাগ, মেজমার উপর ক্ষোভ বিদ্বেষ কাঁদে, মেজমাকে কারা সহ্য করতে পারছে না, কাছের মানুষরাই। তাহলে হতেই পারে যে এই সমস্ত কমেন্টগুলো তারা মানে ফেক অ্যাকাউন্ট বা কিছু বানিয়ে তারা কমেন্ট করলে মেজমার সম্পর্কে, মেজমার প্রসঙ্গ তুললেই তারা বলছে, মেজমা এই ভিডিওগুলো দেখছে, কমেন্ট বক্স দেখে, পম্পি বলেছে যে ভিডিও থেকে সরানো যাচ্ছে না, তাহলে তারপরেও তারা কত নিষ্ঠুরভাবে এই জিনিসগুলো করে চলেছে, এরা করেই চলেছে, এদের কিছু যায় আসছে না।
সব কিছু হলো, সব হবে, সব ঠিক আছে, কিন্তু এই যে মানে একটা অবহেলা, অবহেলাই বলবো, একটা বয়স্ক মানুষ, বাড়ির একটা বয়োজ্যেষ্ঠ মানুষ, দেখো আমরাই জীবন, আমাদেরই জীবনে ভবিষ্যতে কোনো ঠিক নেই, আজ আছি কাল নেই। সেখানে সবাই কি ধরে, যারা এজেড পার্সন তাদেরকে বলে যে উনি মানে আজকে ভালো আছে, কে বলতে পারে কবে কি হয়। বাচ্চাদেরই বয়সে মানে চলে যাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না। সেখানে যখন বলতেও খারাপ লাগে, তোমরা কিছু মনে করো না, যদি একটা কিছু খারাপ ভালো হয় তখন এরা মানে এরা কি করবে, নিজেদের সামনে দাঁড়াতে পারবে তো? সামনে দাঁড়িয়ে সিম্প্যাথি দেখাতে পারবে তো? জানি না। এদের আত্মীয় স্বজন সবাই কি বোঝাচ্ছে। পিসিমাও দেখি মুখে হয়তো বারণ আছে, হয়তো বলে বাড়িতে, হয়তো অন ক্যামেরায় দেখায় না, সে তো বেশ দিব্যি হাহা হি হো করে আছে। বাড়ির যে একজন ভাইয়ের বউ তার যে নেই, অ্যাবসেন্ট দীর্ঘদিন ধরে এরকম একটা কাজে, এবং মানে আমি শুধু ভাবি সেই দিনটার কথা যখন উনি সত্যি সত্যি তো আসবেন, টিকিট যখন কাটা আছে গোয়া থেকে ফিরে পুজোর পর এখানে ফিরবেন, ফেস টু ফেস তখন কীভাবে কি হবে আর ওনার জীবনটা কীরকম হবে। এরা তো দিব্যি হা হা হি হি হো করে কাটিয়ে দেবে, ওনার যে কী হয়েছে। হ্যাঁ, পম্পির ভিডিওতে অনেকেই দেখি লিখেছে হা হা হি ভিডিও ভাল লাগে না। তো ভালো না লাগলে সত্যি সত্যি তোমাদের ওইখানে গিয়ে নাটক অভিনয় হাসাহাসি করবে না ব্লগারদের কাছ থেকে? তোমরা কী চাও, সারাদিন অশান্তি দেখাবে? এই ওই সমস্ত ছ্যাবলামো হাসাহাসি আর কি তোমরা জীবনে করো না, তোমরা জীবনে মারো না? ভালোই তো শাড়ি দেখিয়ে ওই পল্লবী দেখাচ্ছে এই আঁচল, আমাদের এই শাড়ি ওই শাড়ি, এই এইটুকু তো মানে একটা এন্টারটেন। সেখানেও তোমাদের মানে এতটাই মানে তোমরা ওই দিক থেকে এসে এতটাই বিষ উগড়ে দাও যে এই সমস্ত ছ্যাবলামও দেখতে ভালো লাগে না। এবার অনেকেই কমেন্ট লিখেছে যাও যেখানে কাঁদছে সেখানে গিয়ে দেখো। অবভিয়াসলি ঠিক, ছ্যাবলামও দেখতে ভালো লাগে না, সিম্প্যাথি দেখো গিয়ে। ভাই দেখতে ভালো লাগে না, তবুও তো দেখে যাচ্ছ, দেখছো আর হাতে পেন, হাতে বুড়ো আঙুল দিয়ে ফটাফট ফটাফট টাইপ করছো। এটুকুই বলার। হ্যাঁ, একজনের আশীর্বাদ দরকার পড়লো না, দরকার হলো না। আমি দেখতে চাই নেক্সট কী হবে, যখন মেজমা ফিরবে সেই সিচুয়েশানটা আমি শুধু দেখতে চাই কীভাবে কি হবে। তবে তোমরা খারাপ করেছো, তোমাদের উচিত ছিল, তোমার উচিত ছিল মেয়ে জামাইয়ের কথা বলছি, এই সময় এই অশান্তিটা মিটিয়ে নেওয়া, এই সময় অশান্তিটা মিটিয়ে নেওয়া উচিত ছিল। দাদা বৌদির সঙ্গে না হোক, মেজমার সাথে অন্তত একদম এই সময়টা মানে সুন্দরভাবে ক্ষমা চেয়ে সেটা ভিডিওতে বলে মিটিয়ে নেওয়া উচিত ছিল। এটুকুই বলার বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই করে কমেন্ট সেকশানে কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।